Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। দেখতেই পাচ্ছেন পুরো মাছের ফিশ কারি। আজকে তেলাপিয়া মাছের পুরোটা মাছের আমি ফিশ কারি করেছি। মাছটাকে আমি হালকাভাবে কেটে নিয়েছি, গায়ে পুরোটার দুই পাশে আমি দুই পাশ করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, ব্লেন্ডার ব্লেন্ড করবো। আর এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সরিষা আর লবণ, এটাকে ব্লেন্ড করে নিব। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম তেল, সাদা তেল, মাছটাকে ফ্রাই করার জন্য। মাছটাকে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেটটা আমি দেখাইনি, তো এর আগে আমার একটা রান্নাতে ম্যারিনেট করা ছিল, ওটা হচ্ছে তেলাপিয়া মাছ অর্ধেক করা ছিল, মানে কাটা ছিল, তো ওইভাবে ম্যারিনেট করেছি। আগে ব্যাটারটা আমি করে নিয়েছি। এখানে একটা লেবুর অর্ধেক নিয়েছি রস, আর ঝালের গুঁড়ো সামান্য পরিমাণ, পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে ব্লেটারটা ব্লেন্ড বেটারটা করে গায়ে মেখে নিয়েছি মাছের দুই পাশে। আর কাটাগুলো তো যেগুলো মাছের কেটে নিয়েছি গায়ে, সেগুলো তো ভালোভাবে ঢুকিয়ে দিয়েছি বেটারটাগুলো দিয়ে আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। তারপর এই তো কড়াই গরম হলে ফ্রাই করে নিচ্ছি ভালোভাবে। তো এটা মাছ ভাজা খেতেও দারুণ লাগে এভাবে মাছ ভাজা খেতে। আমার মেয়ের জন্য মাছ ভাজা রেখে দিয়েছিলাম, তো তো খুব পছন্দ করে। ও তো খাবার কোনো খাবারই সেরকম খায় না, কিন্তু এই মাছ ভাজাটা পেয়ে ও খাবার খেয়েছে, আমার খুব ভালো লেগেছে যে মাছটা ভাজা আসলেই এইভাবে ম্যারিনেট করা মাছটা ভেজে খাইতে খুবই মজা লাগে। তো তেলে আমি আবারও দিয়ে দিলাম, ওই প্যানে মাছ ভাজা হয়ে গেছে, গোটা জিরা, তেজপাতা, দারচিনি আর একটা ছোট এলাচ দিব। ছোট এলাচকে একটু ফাটিয়ে নিয়েছি। শুকনো মরিচ গোটা দিয়ে দিব, দিয়ে একটু হালকাভাবে হাতে দিয়ে নেড়ে চেড়ে ফ্লেভারটা বের করে নিব। তারপরে আলাদাভাবে কেটে রাখা দেখেছিলাম আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। হালকা বাদামি কালার হয়ে আসলে পেঁয়াজটা ভাজা আমার হয়ে যাবে, বুঝতেই হবে। তারপর আমি আগে থেকে ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটা বাটিতে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি ওটা পেস্টটা দিয়ে দিব। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব।
এখন আমি কিছু শুকনো গুঁড়া ব্যবহার করব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন ঝালের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচের দিয়ে দিয়েছি, এখানে অল্প পরিমাণ সে বুঝে আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব, সবগুলো একত্রে মিক্সড করে নিব। ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব তেল ছড়ানো অবধি। ভালোভাবে কষিয়ে উঠলে যাতে পেঁয়াজের মরিচের একটু হালকা গন্ধটা চলে যায়, কারণ কাঁচা গন্ধটা একটু চলে যায়। তো আমি এখানে আদা জিরা বাটা, আদা বাটা অল্প পরিমাণ দিয়েছিলাম পেঁয়াজ বাটার সাথে, এখানে জিরা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আবারও ভালোভাবে কষিয়ে যখন তেল ছড়িয়ে যাবে কষাতে কষাতে মশলা থেকে, তখন আমি এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে, আমার তেল ছড়িয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি জল অ্যাড করে দিলাম পরিমাণ মতন। ঝোলটাকে ফুটতে দিব। তো আমি একটু ফুটে উঠলেই অল্প পরিমাণ লব চিনি অ্যাড করে দিচ্ছি, সামান্য পরিমাণ, এখানে ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য, পরিমাণ ঝাল লবণের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য। আপনারা চা না চাইলে নাও দিতে পারেন চিনি, আমার মনে হয় দিলে একটু ভালো হয়। তো ঝোলটা ফুটে উঠেছে ভালোভাবে, আমি মা ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফুটে উঠলে মাছটাকে আমি এপার ওপার করে দুপারে উল্টিয়ে পাল্টিয়ে দিব একটু করে, দুই পাশে মাছটার যাতে ভালোভাবে তরকারি ঝোলটা ঢুকে যায়, অনেক সফটলি হয় এজন্য আর কি। কাঁচামরিচ জিরা আমি দিয়ে দিয়েছি এখানে, যদিও স্কিপ হয়ে গেছে দেখতেই পাচ্ছেন তো কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ জিরা দিয়ে দিয়েছি। আর এখানে ঝোলটা ভালোভাবে একটু গাঢ় হয়ে আসতে আমি সরিষা বাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে ফুটিয়ে উঠলে ঘন হয়ে আসবে যখন, তখন এটা নামিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার, গ্যাসটা অফ করে দিয়েছি, এই তো নামিয়ে নিয়েছি। এখন একটু পাত্রে আমি উঠিয়ে নিব। দেখুন মাছটা কতটাই দেখতে সুন্দর লাগতেছে।
আপনারা ভালো লাগলে আশা করি ভালো লাগবে, তো অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। এটা গরম ভাতের সাথে খাইতে দুর্দান্ত লাগে। রেডি হয়ে গেল পুরো মাছের তেলাপিয়া মাছের পুরো মাছের ফিশ কারি।